বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা বলার আছে। আমি যখন বিকেলবেলা ছেলেকে নিয়ে ভাবলাম একটু ঘুরতে বেরোবো, তখন দেখলাম বিশাল বড় জোরে মানে বিদ্যুৎ চমকালো, তো এত জোরে হচ্ছিলো, তো আমি ভাবলাম না ছেলেকে নিয়ে এখন যাবো না, পরে যাব। তো তারপরে আমি ছেলে একটু ছাদে গেছিলাম আর ছেলেও দাদুদের ঘরে গেছিলো। তো ছাদে গিয়ে নিজের মতো হাঁটাহাঁটি করছিলাম, তারপরে একটু বসেছিলাম। বসে থাকার পর আনমনা হয়ে একটু এদিক ওদিক তাকানোর পর নারকেল গাছের দিকে চোখটা পড়তেই দেখলাম ওখানে চারিদিক দিয়ে মানে কাকেরা শুধু ডাকাডাকি করছে, প্রচুর কাক। তারপরে একটা মুখ দেখতে পেলাম। মুখটা দেখার পরে আমি একটু কাছে গেলাম, কাছে ইন the sense ছাদের একটু কর্নারে, একদম কর্নারে গিয়ে দেখলাম। দেখার পর দেখলাম দুটো কান আর মুখটা একটু সরু মতো, ঠিক অনেকটা কুকুরের মতো, কুকুরের যেরকম বাচ্চা হয় সেরকম। তো ভালো করে মানে লক্ষ্য করার পর বুঝতে পারলাম ওটা কুকুর। কীভাবে ওই মানে নারকেল গাছের একদম ওপরে, একদম ওপরে যেখান থেকে ডালগুলো শুরু হয়েছে সেই ডালের উপরে বসে আছে, কীভাবে আটকে পড়েছে, যার পরে ও নিজে নিচে আসতে পারছে না, কেননা ভয় পাচ্ছে, ও উঠে গিয়ে এখন বুঝতে পারছে না নিজে কীভাবে নামবে। কেননা আমি যখন দেখেছি প্রায় মানে পুরো সন্ধে হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে, আর ওর দেখতেও অনেকটা মানে কালো কালারের, মানে আলো ছিল বাট এতটাও আলো ছিল না যে ভালোভাবে দেখা যাবে, দিনের আলোতে যতটা ভালো করে দেখা যায়। তো এখন কি করব কিছু বুঝতে পারছি না। তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, আর দেখি সবাইকে বলে কি করা যায়। তো তোমরা প্রে করো আর প্লিজ ভিডিওটা শেয়ার করো।